নমস্কার বন্ধুরা, ভারত সরকার 1989 সালে 1 টাকার মুদ্রা 75% কপার ও 25% নিকেল দিয়ে কপার নিকেলের তৈরি, যার আকার গোলাকার, সাইজ 26 mm, 6 গ্রাম ওজনের একটি স্মারক মুদ্রা প্রকাশিত করেছিল। এই মুদ্রাটি সংগ্রহকারীদের কাছে খুবই জনপ্রিয়। এই মুদ্রাটি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর জন্মশতবার্ষিকীকে স্মরণীয় করার জন্য প্রকাশিত করেছিল। এই জনপ্রিয় মূল্যবান কয়েনটি আজকে আমি আলোচনা করব। সেজন্য SM coin school Bengali চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে নজর দিন। এই জনপ্রিয় মূল্যবান কয়েনটিতে কি আছে যে এই কয়েনটি এত মূল্যবান? এই দেখুন, এই কয়েনটি পিছনের দিকে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয়ের প্রতিকৃতি। দেখুন, গোলাকার করে হিন্দিতে জন্মশতী জওহরলাল নেহরু এবং ইংরাজিতে জওহরলাল নেহরু সেন্টেনারি 1989 সালে। নিচে দেখুন মিন্ট মার্ক। এনার জন্ম হয়েছিল 1889 সালে 14ই নভেম্বর এলাহাবাদের প্রয়াগরাজে। সেজন্য 1989 সালে ওনার 100 বছর জন্মশতী বার্ষিকী উপলক্ষে ভারত সরকার এই কয়েনটি প্রকাশিত করে। উনি পরলোক গমন করেন 1964 সালে নিউ দিল্লিতে। বাবা মতিলাল নেহরু, মা ছিলেন স্বরূপ রানী নেহরু। ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজনীতিবিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা। 1955 সালে উনি ভারতরত্ন পুরস্কার পান। সেজন্য এই মুদ্রাটি সংগ্রাহকদের কাছে খুবই মূল্যবান। অপরদিকে ভারতের রাষ্ট্রচিহ্ন অশোক স্তম্ভের নিচে লেখা সত্যমেব জয়তে, আর সত্যমেব জয়তে নিচে লেখা ওয়ান, যা মুদ্রাটির মূল্যমান বোঝায়। দুদিকে হিন্দি ও ইংরাজিতে ভারত ও রুপাইয়া এবং ইন্ডিয়া ও রুপি লেখা। এরপর আসব মুদ্রাটি মূল্য নিয়ে। এই মুদ্রাটি কলকাতা, বোম্বাই, হায়দ্রাবাদ ও নয়ডা এই চারটে মিন্টে তৈরি করা হয়।
কলকাতা মিন্টের কয়েনগুলি এই দেখুন, এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। সালের নিচে দেখুন কোনো মিন্ট মার্ক নেই। কলকাতা মিন্টের কয়েনগুলি কমন, ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা ও এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা এবং ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম পেতে পারেন। এরপরে দেখুন বোম্বাই মিন্ট। বোম্বাই মিন্টের কয়েনগুলিও কমন। এই দেখুন, এটা হচ্ছে বোম্বাই মিন্ট। এই বোম্বাই মিন্টের কয়েনগুলিও ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা ও এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা এবং ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম পেতে পারেন। এরপরে দেখুন হায়দ্রাবাদ মিন্টের কয়েন। দেখুন সালের নিচে দেখুন স্টার মার্ক, সালের নিচে স্টার মার্ক। এই কয়েনটি স্কেয়ার ক্যাটাগরির। এই কয়েনটিও ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা এবং ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম পেতে পারেন। সব শেষে দেখুন নয়ডা মিন্টের কয়েন, যে কয়েনটি রেয়ার ক্যাটাগরির। এই কয়েনটি ফাইন কন্ডিশনে 300, ভেরি ফাইন কন্ডিশনে 500, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা এবং ইউএনসি কন্ডিশনে 2500 থেকে 3000 টাকা দাম পেতে পারেন। বন্ধুরা, চারটি মিন্টেরই কয়েন নিয়ে আলোচনা করলাম। এই চারটি মিন্টের কয়েনই সংগ্রহ করে রাখুন, ভবিষ্যতে আরও দাম বাড়বে। নতুন দর্শক বন্ধুরা, এই রকম আরও নতুন ও পুরনো কয়েন সম্বন্ধে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করুন। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। শেয়ারটা অবশ্যই করুন, যাতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা কয়েন সম্বন্ধে সব কিছু জানতে পারে। আজ এখানেই শেষ করলাম। নমস্কার।